আপনি বক্তব্য দিয়েছিলেন যেখানে আপনি বলেছিলেন যে হুটহাট কাউকে জামিন দেবেন না আমি আপনাকে কোট করছি যিনি জামিনের যোগ্য তাকে বঞ্চিত করবেন না অনেকেই বলছেন আইন উপদেষ্টার চেয়ারে থেকে আপনি যখন এটি বলছেন তখন সেটা বিচার বিভাগের শাসন বিভাগের হস্তক্ষেপের ইঙ্গিত হিসাবে এটিকে দেখতে হবে আমি দুইটা কথা যদি আপনি একসাথে দেখেন তাহলে তা হস্তক্ষেপের ইঙ্গিত হবে না আপনি একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের এখানে বিচার বিভাগও তারা প্রচন্ড আত্মবিশ্বাসীনতায় ভুগছিল কারণ শেখ হাসিনার আমলে তাদেরকে দাসত্বের মধ্যে দিয়ে কাজ করতে হয়েছে তারা কি ডিসিশন নিবে কি ডিসিশন নিবে না প্রত্যেকটা জিনিস আইন মন্ত্রণালয়ের কাছে তাদেরকে মুখ বলতে হতো মুখ চেয়ে থাকতে হতো এগুলো আপনি জানেন এগুলো বানানোর কথা না আমি পলিটিক্যাল কেসের কথা বলছি নর্মাল কেসের না এখন ধরেন তাদের তো আমি তো আর ফোন করি না তাদের আমি তো ডিরেকশন দিই না জেনারেল যে রুলটা আইনের ক্ষেত্রে জেনারেল যে রুলটা সেটাই তো আমি বলেছি আপনি হুট হাট করে জামিন দিবেন না আবার যারা ডিজার্ভ করে তাদেরকে বঞ্চিত করবেন না কারণ আগের আমলে হুঠাট করেই জামিন দেওয়া হতো আওয়ামী লীগের লোকদের আর যারা পাওয়ার কথা তাদেরকে বঞ্চিত করা হতো বিএনপির লোকদের বা জামাতের লোকদের বা আপনার হেফাজত ইসলামের লোকদের সেই জন্য আমি কার্ডিনাল প্রিন্সিপালটা বলেছি কার্ডিনাল প্রিন্সিপালটা আমি ওপেনলি বলেছি আমি যদি হস্তক্ষেপ করতে চাবো আমি কি গাধা আমি কি ওপেনলি বলবো তাহলে আমি ফোন করে বলবো যে এটা করো দুইটা বিষয় প্রফেসর নজরুল আপনি আইনের শিক্ষক হওয়ার কারণে জুডিশিয়ারিতে যারা আছে তাদের অনেকে আপনার ছাত্র এমনকি উচ্চ আদালতেও আপনার ছাত্রদের মধ্যে অনেকে রয়েছেন আমি কিন্তু আপনি যখন আইন উপদেষ্টা মানে সরকারের নির্বাহী বিভাগের চেয়ারে বসে যখন এই কথা বলেন তখন যারা জুডিশিয়াল মানে যারা চালান তাদের ক্ষেত্রে এটা মনে হইতে পারে কি না যে স্যার আমাদেরকে ধমক দিচ্ছেন যে ধমকটা আসলে আপনার দেওয়ার কথা না যে ধমকটা তো খুব ভালো ধমক হুটহাট করে জামিন দিবেন না মানে যেটা জামিন পাওয়ার যোগ্য না সেটা দিবেন না আর যেটা জামিন পাওয়ার যোগ্য সেটা দিবেন

উনारामলে যেভাবে গুম করা হয়েছে ওই আমলের প্রকৃতিতে মনে হয় তো এই লোকটার মধ্যে অশোভন চিন্তা আছে প্রত্যেকটা কথার মধ্যে একটা অশোভই আছে আমরা তো এগুলি করিই আই আমরা কাউকে ঘুম করি নাই কিন্তু কিন্তু জমিদারদের ক্ষেত্রে কি করেছেন প্রফেসর আসিকতুল আপনি দৃষ্টি আকর্ষণ করতে চাই ধরেন আমার বন্ধু শাকেল তার স্ত্রী রূপা তাদের বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে সেই হত্যা মামলাতে তাদের জামিন পাইতে কোন জায়গায় আটকায় আমি তো আটকানোর জায়গা দেখি না মামলা থাক হত্যা মামলা থাক আর 10টা মামলা থাক কিন্তু তাদেরকে জমিনে কোথায় আটกาย

স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শোন অ্যারেস্ট দেখিয়েছে কারণ অন্য কেউ লোক মামলা করে দিয়েছে যেমন একটা এক্সাম্পল আপনাকে বলি ইঞ্জিনিয়ার মোশারফ সাবেক এমপি সাবেক এমপি দবিরুল ইসলাম ওনারা অসুস্থ ওনারা কিন্তু জামিন পেয়েছে তিন চারটা মামলা জামিন পেয়েছে তারপর সাথে সাথে জামিন পাওয়ার সাথে সাথে এখন বিএনপি করে না জামাত করে নাকি কি ছাত্ররা করে আমি যাই না সাথে সাথে একটা মামলা হয় সাথে সাথে শোন দেখা। দেখায় আপনি এগুলি স্ক্রুটিনাইজ করে দেখেন কিছু ক্ষেত্রে ধরেন একটা গণ আন্দোলনের পর যেখানে গণ অভ্যুত্থানের পর যেটা একটা বিপ্লবের সম্ভাবনা সম্পর্ক যেখানে সত্যি সত্যি এক হাজার থেকে দেড় হাজার লোক মারা গেছে যেখানে হাজার হাজার লোকের অঙ্গহানি হয়েছে যেখানে এত বড় আপনি খেয়াল করেন মারা গেছে তারপরে মানুষ দুই তিন সপ্তাহে এক হাজার দেড় হাজার লোক মারা যাওয়ার পর মানুষের মনে যেই ক্রোধ তৈরি হয় মানুষের মনে বিচার বিভাগ পুলিশের প্রতি যে রাগ তৈরি হয় যে পনেরো বছরে তুমি আমার জামিন দাও নাই পনেরো বছরে তুমি আমারে ফলস কেসে ঢুকাইছো তখন বিচারক কি নিজে নিজেই ভয় পায় কিনা না বিচারক কি সেন্সিটিভির সেন্সিটিভিটির বিচারে সে নিজে নিজেই জামিন দিতে ভয় পায় কিনা না সেটা তো জিজ্ঞেস করার এখতিয়ার আমার নাই এগুলি অনেক কিছু ডাইমেনশন আছে এই পরিস্থিতি বাংলাদেশে কখনো হয় নাই কখনো হয় নাই আমি আপনাকে যদি আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে শুধু একটা তথ্য দেই কারণ আমারও কিছু বন্ধু বান্ধব আছে যারা এখন সরকারি চাকরি করেন তাদের একজন একজনের সঙ্গে পরিচয় করাই দিলেন তিনি উত্তর অঞ্চলের একটি জেলা শহরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমাদের সমন্বয়কদের একজন তাকে একটা ফোন করা ওইখান থেকে উজ্জ করায় নিয়ে আসছেন এই হচ্ছে গল্প তারপরে আর স্বাভাবিকভাবে মামলা কার্যটা কেমনে চলবে আর আমাদের জায়গায় না না ম্যাজিস্ট্রেট তো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তো আইন মন্ত্রালয়ের অধীনে অসম্ভব অসম্ভব কোন সমন্বয়কের ফোনে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেঞ্জ করবো পরীক্ষা নিয়ে পরীক্ষা হয়তো আপনার অজান্তেও হইতে পারে না আমি জানি না তাকে অসম্ভব হতে পারে আমি জানি না কিন্তু অসম্ভব আচ্ছা আপনি আমাকে এরকম চিনেন আমি শেখ হাসিনাকে ভয় পাই না একটা সমন্বয়ক বলবে আমি ঘরে চেঞ্জ করে দিব এখন শুনেন আমাদের আমাদের এখানে শুনেন আমাদের এখানে কিছু চেঞ্জ হয়েছে যেটা হয়েছে আপনার স্থানীয় পর্যায়ে আইনজীবীদের সাথে খারাপ সম্পর্ক হয়ে গেছে খুব খারাপ অবস্থা কিছু কিছু বিচারক আছে তারা ইনসিকিউর ফিল করেছে বিকজ ওই এলাকায় তাদের জাজমেন্ট নিয়ে অনেক প্রশ্ন আছে মানুষ ক্ষিপ্ত ছিল তারা রিকোয়েস্ট করে জায়গা চেঞ্জ করেছে আর কিছু কিছু বিচারকের বিরুদ্ধে প্রচন্ড অভিযোগ ছিল তাদের ক্ষেত্রে জায়গা চেঞ্জ করা হয়েছে এখানে কোনো সমন্বয়কের কথায় বা কারো কথায় আমরা কাউকে পরিবর্তন করি নাই সরি ওকে আপনাকে যে বলেছে আমি তাকে চ্যালেঞ্জ করলাম আপনি উনাকে বললেন আমার সাথে গোপনে যায় দেখা করে বলতে দেখাতে আমি তাকে প্রতিকার দিব যদি এরকম কিছু আমার অজান্তেও হয়ে থাকে আচ্ছা ঠিক আছে আমি তাকে বলবো অবশ্যই এবং তিনিও নিশ্চয়ই আজকে এই অনুষ্ঠান দেখছেন এবং তিনি নিশ্চয়ই সরাসরি বলবেন হয়তো মোস্ট হয়তো আর আমাদের দর্শক আরেকটা প্রশ্ন করেছেন যে এই যে চার পাঁচটা বিষয় নেই একটা হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন দুই হচ্ছে সাগর রুনির হত্যাকাণ্ডের ব্যাপারে আপনি কোনো এটা কিছু বলবেন কিনা সবচেয়ে বেশি প্রশ্ন আর কি এই গুলো নিয়ে এবং বিডিআর মিউটিনি যেটা আছে সেটার ক্ষেত্রে সরকার কোন ভাবে ওই মামলাটাকে সেনাবাহিনীর ভয়ে বা অন্য কোনো কিছুর কারণে প্রভাবিত করতেছে কিনা চিন্ময় কৃষ্ণ প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে বাকি যে দুটো প্রসঙ্গ বলছে সেটা আমার মন্ত্রণালয় অধিভুক্ত বিষয় না আমি এটা সম্পর্কে আপনাকে কারেক্ট ইনফরমেশন দেওয়ার মতো অবস্থায় নাই জিন মককৃষ্ণ দাশের ব্যাপারে উনি সম্ভবত হাইকোর্টে জামিন পেয়েছিলেন রাইট রাইট হাইকোর্টে জামিন পেয়েছিলেন হাইকোর্টে জামিন পাওয়ার পর अगेन উনাকে বোধহয় নতুন কেস দেওয়া হয়েছে আপনি একটু খোঁজ দিন যখন একটা নতুন কেস দেওয়া হয় ওই কেসটা কি আমরা পুলিশ দিয়েছে বা সরকার দিয়েছে আপনি একটু খোঁজ দিয়ে দেখেন ওকে আপনাকে আমি একটা জিনিস চ্যালেঞ্জ করে বললাম আপনি বলতে চানা সে কাছে না गवर्नमेंट সাথে আমাদের পার্থক্য আছে সে কাছে না गवर्नमेंट তাহলে পুলিশ নিজে মামলা দিত আমাদের সময় পুলিশ মামলা দিয়েছে কেন আপনাকে চ্যালেঞ্জ করলাম মামলা দেয় বিএনপির লোক মামলা দেয় জামাতের লোক মামলা দেয় ছাত্রদের নেতৃত্বে পরিচিত গণপুত্থানের ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা মামলা দেয় আপনার কিছু আইনজীবী যোগ সাদেশে মামলা হয় ক্ষোভ থেকে মামলা হয় বিচারের প্রত্যাশা থেকে মামলা হয় ব্যবসা লোক থেকে কোনোটার মধ্যে সরকার কোনোভাবে ইনভলভ না এখন একটা এরকম পরিস্থিতিতে পনেরো বছর যারা যাব যারা ক্ষুদ্ধ বিরুক্ত, বঞ্চিত মর্মাহত ক্রুদ্ধ তাদের প্রত্যেকটা অ্যাকশন আমরা খালি আহ্বান জানাতে পারে আমি তো অ্যাকশনের পার্ট না আমি তো সেটা করছি না শেখ আছে বলেন সরকার নিজে করতো মামলা ওকে আমরা প্রফেসর আসিফ আপনি যেমন আমাকে মানে মানে আমার মতো অনেক সাংবাদিকের যেরকম মানে এক ধরনের আলোকবর্তিকা আইডল আইনের ক্ষেত্রেও কিন্তু অনেকে আপনাকে এরকমভাবে শিক্ষক মানেন এবং আপনার সরাসরি ছাত্রও রয়েছেন আপনি স্নেহ করেন একজন মানে মানে প্রথিত আইনজীবী আমার থেকে একটু বয়সে কম ব্যারিস্টার জ্যোতির্ম বড়ুয়া ফেসবুকে লিখেছেন এটিএম আজহারের মামলায় প্রসঙ্গে মামলায় আইনজীবী আমি তাকে কোর্ট করছি যে তিনি আগের প্রসিকিউশনের দায়িত্ব নেবেন না তিনি বলেছিলেন এটিএম আজহারের মামলায় আইনজীবী বলেছেন তিনি আগের প্রসিকিউশনে কাজের দায়িত্ব নেবেন না তিনি এও বলেছেন তিনি আগে বিরাট সংখ্যক অভিযুক্তের পক্ষে লড়েছেন এটা নিশ্চিত কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তিনি মানে আমরা যদি তার কথা এরকম শেষ করি যে এরকম পরিস্থিতি আসামিকে খালাস দেওয়া ছাড়া কোর্টের আর কিছুই করার ছিল না ফলে এক্ষেত্রে আইন উপদেষ্টা ভালো বলতে পারবেন কেন তিনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বিবেচনা রেখে প্রসিকিউটর নিয়োগ দিলেন না এক পর্যায়ে বিরিস্টার জ্যোতিমিয়া বড় এরকম বলেছেন যে আসামি পক্ষের আইনজীবীর দুর্দান্ত সাবমিশনের বিপরীতে ট্রাইব্যুনাল পক্ষের আইনজীবী ছিলেন নেহেত শিশু আপনি এই বিষয়টি খেয়াল করেছেন কিনা না বিরিস্ট জ্যোতিমিয়া এর জন্য মানে আপনাকেই আসলে মানে

কীভাবে রাষ্ট্র পরিচালনা করে সেই শিক্ষা আপনারা দিচ্ছেন আপনাদের মানে আপনাদের মতামত দেখে মনে হয়েছে যে মানে এভরিথিং আপনারা যেভাবে বলবেন সেভাবেই আসলে পরবর্তীতে সব রাষ্ট্রের সিদ্ধান্ত দিতে হবে এটা আপনারা আসলে দলগতভাবে খুব মনে করেন কিনা আর আমি আপনাকে ছোটো দুই একটা জিনিস একটু মনে করে দিতে চাই আপনি যদি একসাথে একটু বলেন এর আগের বার যখন আমার সাথে এনসিপি নেতা নেত্রীদের দেখা হয়েছিল এবং যখন আপনিও এই কথা বলেছিলেন যে আপনারা আসলে এটাকে আপনাদের আয় হিসাব আপনারা কিভাবে দলটি পরিচালনা করবেন অর্থনৈতিক কাঠামো কি হবে সেটি আপনারা বলবেন আমি একটু ছোট করে যোগ করতে চাই আপনি এটি দিয়েই শুরু করতে পারেন যে আপনারা কি দল থেকে কোনো বেতন নিচ্ছেন ইয়ার হোল টাইমারদের মতো কমিউনিস্ট পার্টির হোল টাইমাররা যেমন বেতন নিতেন এখান থেকে এনসিপি নাহিদ ইসলাম কি আহ্বায়ক হিসাবে কোনো বেতন পান যদি না পান তাইলে এখন তার পেশাটা কি আসলে আপনার আপনার কাছে একটু যেতে চাই আচ্ছা শুরু থেকেই শুরু করি যেহেতু শুরুর প্রশ্নগুলো একটু আলোচনার সাথে সাংবাদিক বা বা বিএনপি অন্য কাউকে আমার মনে এটা করছে আমরা বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে হয়তো বক্তব্য রাখতে গিয়ে এটা বলছি আপনি নিশ্চয় লক্ষ্য করে থাকবেন আমাদের প্রত্যেকটা উম সদস্যের বিরুদ্ধে নেতার বিরুদ্ধে কিন্তু খুব সিস্টেমেটিক্যালি খুব মিথ্যাচার হচ্ছে অম এবং প্রত্যেকটারি কিন্তু জবাব দিতে হচ্ছে কেউ কোথাও একটা পয়স দিতে হচ্ছে সেটা নিউ একটা বিতর্ক হচ্ছে কারো বাবার ভাষায় 1200 বস্তা চাল পাওয়া গেছে সেটাও একটা মিথ্যা ইয়া হচ্ছে এবং সত্য কিছু না সত্য কিছু আছে না এটা যেটা সত্য হচ্ছে সেটা কিন্তু মানে যদি প্রমাণের ভিত্তিতে করা হয় আমাদের যেহেতু শৃঙ্খলা কমিটি আছে এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি আমি যেহেতু ওই কমিটির একজন সদস্য এমন অনেক অভিযোগ আমরা তদন্ত করছি যেটা আসলে মিডিয়াতে আসছে না কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুব হ্যাপি যে এরকম একটা নতুন দল এই ধরনের কমপ্লেনকে কে আমলে নিয়ে সেটার ব্যবস্থা করছে সো ওইটা আসলে একটা দিক আমরা কিন্তু প্রত্যেকটাই অ্যাড্রেস করছি এবং কিন্তু যেটা আমাদের ইভেন হান্নান মাসুদ কিন্তু ভুল স্বীকার করে প্রকাশ্যে ক্ষমাও চেয়েছে তো এরকম দৃষ্টান্ত আমরা স্থাপন করার চেষ্টা করছি এখন বাকিটা তো পরেরটা তো পরে জানা যাবে যেগুলো সত্য না যেগুলো সত্য না সেটা মানে যেগুলো মিথ্যাচার সেগুলো আমরা বলতে গিয়ে আরেকটা যেটা হয় যে আমি যদিও এই এখানে নতুন মানে যেটা হয় যে একটা বক্তব্য দেওয়ার পর আগে পিছে এডিট করে যেটা দিয়ে টুইস্ট হবে যেটা দিয়ে বিভাজন হবে যেটা দিয়ে বিতর্ক হবে অহিতুক। মূল জায়গা থেকে ফোকাস থেকে সরগে গিয়ে ওসব বিষয় দেখা যায় যে পেপার পত্রিকায় বা ফটো কার্ডে বা সোশ্যাল মিডিয়াতে আসছে তো এইটাতে আমরা যেহেতু নতুন আমাদেরকে ওগুলোতে এত বেশি এঙ্গেজ হতে হয় আপনি আপনার সাথে এই এই ব্যাপারে নিশ্চয়ই আমার মানে ইনফরমেশন দিয়ে নিশ্চয়ই আপনার সাথে আমার আর্গু করতে হবে না যে আমার কাছে মনে হয় যে জনাব আসিফ মাহমুদ সুজীব ভুইয়ার যে পি এর ইয়ার করা হইলো সেই ক্ষেত্রে এনসিপির কি অবস্থান ছিল আমার কাছে নিশ্চয়ই এটা বলতে হবে না যে অন্যান্য জায়গায় যে স্পষ্টভাবে বোঝা যেতেছে যে কোন জায়গা থেকে এনসিপি কোথায় বাড়ি ভাড়া দিয়ে অফিস করতেছে কেন উপদেষ্টাদের সুরে এনসিপি নেতৃবৃন্দ কথা বলতেছেন এনসিপি নেতৃবৃন্দ কেন বাংলাদেশ সরকারকে প্রোটেক্ট করেন কেন সার্জিসের অবস্থান সেনাবাহিনীর ক্ষেত্রে স্পষ্ট অবস্থান দেখতে চান কেন তার গাড়ি নিয়ে কথা এগুলি নিয়ে আসলে কথাগুলি খুবই মানে আমি কি বলবো যে আপনি জানেন যে অনেকগুলি অভিযোগের ক্ষেত্রে মানে আপনি মিথ্যা অভিযোগ বলতেছেন কিন্তু সত্য অভিযোগ কিন্তু আসলে অনেকগুলি আছে মানে আপনারা টেকনিক্যাল তর্ক করছেন আপনারা টেকনিক্যাল নাহিদ সাহেব আমি সর্বশেষটা বলি আপনি টেকনিক্যাল তর্ক করছেন নাহিদ সাহেব তার এপিএস নগদের নগদের বোর্ডে যায় নাই গেছে হচ্ছে উনি চলে যাওয়ার পরে আরেকজন সরকারের এপিএস আপনারা ওইটা বলতেছেন না আপনারা বলতেছেন মানব জমিনের সেই স্লিপটা নিয়ে

আমি নিজেও তাদেরকে অসংখ্যবার ট্রাই করছি তাদেরকে ফোনে পাওয়া যায় না এটার মানে না কিন্তু তাদেরকে জিজ্ঞেস করা হয় নাই দে আর নট না আপনা এটা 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 কিন্তু

এটা লিখেছেন এটা আমার মনে হয় না যে ওখানে এটা আপনার অদেখা আছে এবং ওখানে যাওয়ার দরকার আছে এই এই আমাদের এই আর্গুমেন্টটা বা এই প্রসঙ্গটা আসলো কোথা থেকে যে আমরা সবাইকে শিখাচ্ছি আমরা কিন্তু শিখাচ্ছি না আপনার যদি ভুল হয় প্রমাণ থাকে সেটা স্পষ্টভাবেই কিন্তু আসে এবং চতুর দিক থেকে আসছে সিস্টেমেটিক্যালি আসছে আমি নিজেও সেটার সেটা মানে নিপতে নিও ফেস করছি সো আমি বললাম যে যে কথাটা বলা হচ্ছে যে স্টেটমেন্টটা দেয়া হচ্ছে সেটা যদি টুইস্টেড না হয় বা না ঘোরায় আমরা এগুলো স্বীকার হচ্ছে দেখেই আমরা এই কথাগুলো অ্যাড্রেস করছি এবার আপনি যেটা পরের প্রশ্নে যেটা গেলেন যে আমি যখন আপনার অনুষ্ঠানে গত লাস্টবার এমনি যে আপনারা বলেছিলেন যে এটা আমরা রেগুলার বলছি এটা অস্বীকার করার উপায় না যেটা আমাদের যথেষ্ট দেরি হয়ে গেছে অনেক দেরি হয়েছে এবং যেহেতু প্রতিদিন আহ দলের এগুলো নিয়ে কথা হচ্ছে মিটিংয়ে থাকছি তো এটা আমি বুঝি যে এটা কতটা একটা জটিল প্রক্রিয়া একটা নতুন দলের জন্য কারণ আহ এই গঠনতন্ত্র বা ফিনান্সিয়াল পলিসি এটা কিন্তু মানে বেসিক এটা একদিন দুই দিনের জন্য না এটা কিন্তু পুরো দীর্ঘ একটা ব্যাপার হবে এবং এই ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে যে আমাদের ফিনান্সিয়াল পলিসি এবং এটা ট্রান্সপারেন্ট ওপেন করা একটা ওয়েবসাইটের মাধ্যমে এই এগুলো ড্রব্যাক গুলো নিয়ে কাজ করাটা আমি এটা অস্বীকার করবো না যে এটা একটা দীর্ঘ সূত্রী তার মধ্যে কিন্তু দেরিটা আসলে আমি বলবো যে এটা টেকনিক্যাল কারণ আহ গতকালও আমি সারাদিন হচ্ছে পার্টি অফিসে ছিলাম এবং টেকনিক্যাল এই কারণে বলবো যেহেতু আমাদের আহ দুইশো জন সেন্ট্রাল মেম্বার বা আপনি বলেন দুইশটা পরিবার থেকে উঠে এসেছে দুইশটা ফ্যাক্টর থেকে উঠে এসেছে এবং আমাদের জেনারেল বডির সবার মতামত এটাতে অনেক বড় একটা প্রাধান্য রাখে সো দেখা যায় যে যে কোনো একটা মতের প্রেক্ষিতে এটার ক্ষেত্রে এটা হবে তখন আরেকবার এটা গঠনতন্ত্রটি আবার এটা এই প্যানেলের সাথে বসে এটাকে আবার ঠিক করতে হচ্ছে বা আরেকজনের এইটা এই এই ফিনান্সিয়াল পলিসিটা মানে একদম আমি বলবো না যে এটা আসলে সারা হয় বলার জন্য যে ফাইনাল টাচ চলছে আমি বলবো যে এটা সবার সম্মতি ক্রমে পাশ করানো বা

এবং সে ব্যস্ত পেশা জিজ্ঞেস করলেই আপনি মনে হয় ওনার জিজ্ঞেস আমাদের আমার হচ্ছে এটা মানে আমার কাছে জিজ্ঞেস করাটা প্রয়োজন মনে হয় নাই আপনার আপনাদের যদি জানতে মানে তার কে এখন সাংগঠনিক কাজে ব্যস্ত তার একটা বড় দাইত্বশীল পদেশে আছে এবং পুরো একটা রাজনৈতিক নতুন রাজনৈতিক দলকে করা আমাদের নিবন্ধন আছে সামনে গঠনতন্ত্র আছে পাশাপাশি এই যে সংস্কার করার আপনারা দল থেকে তাকে এগুলো

এটাই এটা তো আমি স্বীকার করছি যে আমাদের এই ব্যাপারগুলো আসলে এখন বলতে গেলে অনেকটা দায় মানে বলে মনে হয় যে কালক্ষেপন করছি প্রত্যেক প্রোগ্রামে এসে এসে বা ব্যাপারটা এরকম না এগুলোতে আমরা কাজ করছি এবং অনেক দূর কাজ এগিয়েছে গতবারের থেকে এখন অনেক দূর কাজ এগিয়েছে কিন্তু আহ জিনিসটা ফাইনালি প্রকাশ করার আগে সময় লাগছে এটা আসলে অস্বীকার করার কোনো উপায় নেই কিন্তু তাহলে ভাই আমি এটা বলি যে এই যে ফিনান্সিয়াল ট্রান্সপারেন্সি যদি না থাকে এনসিপি আসলে চালাতে পারবে না এটা এটা আমি এটা আমার ব্যক্তিগত মত এটা ছাড়া আসলে আমি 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 এই পর্যন্ত আমি এই পর্যন্ত আপনাকে শুধু আরেকটা প্রশ্ন করি যে সেটা হচ্ছে যে নোবেল পুরস্কার সহ আরো কিছু পুরস্কার যেমন অস্কার পুলিৎজার এগুলি পুরস্কারের জন্য কর মুক্ত করার আওতাভুক্ত করা হয়েছে এবারে বাজেটে এর সঙ্গে কি ডক্টর